নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ছুটির দিন, আর ছুটির দিনে বেরিয়ে পড়লাম কোথাও যাওয়ার জন্য। দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার চলে যাব বেড়াতে। দেখি আজকে আসলে কোথায় যাওয়া যায়। ভাবতে ভাবতে চলেই আসলাম স্মৃতিসৌধে। আসলে আমরা তো মাঝে মধ্যেই এখানে আসি, তবে আজকে ভাই ভাইয়ের বউকে নিয়ে আসা হয়েছে। ওরা এর আগে কখনো আসলে স্মৃতিসৌধে আসেনি, এজন্য ওদেরকে নিয়ে আজকে আসলাম। এখানে অনেক বড় জায়গা, আসলে এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করা যায়। আর প্রচুর গাছপালা আছে, ফুলের গাছ, তারপর আছে ঝর্ণা। প্রতিদিনই প্রচুর ভিড় হয়, তবে ছুটির দিনে আরও বেশি ভিড় হয়। আমরা যেদিন যাই সেই দিনই দেখি অনেক ভিড়। আর এখানে 6টার মধ্যে স্মৃতিসৌধ বন্ধ করে দেয়, এজন্য দুপুরের দিকেই যেতে হয়। আর দুপুরে এসেও কখন যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। মনে হয় এই তো সবে এলাম, একটু হাঁটাহাঁটি করতে করতেই আসলে বাহিরে চলে যেতে হয়। আর এখানে সবচেয়ে আমার পছন্দের একটা জিনিস আছে, সেটা হলো বকুল ফুল গাছ। আর যখন ঢোকার সময় বকুল ফুলগুলো নিচে পড়ে থাকে, তখন কুড়িয়ে নিতে খুবই ভালো লাগে। মনকে নিয়ে এখানে একটু হাঁটাহাঁটি করছি। আসলে মন বেড়াতে আসলে ভীষণ খুশি হয়। আর এখানে অনেকটা জায়গা, যার জন্য মনের আনন্দে হেঁটে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে, খেলছে। আজকে আসলে মনটা খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে এসেছি। আর সবাই মিলে একসঙ্গে বেড়ানোর মজাই আলাদা। সবাই মিলে যে কোনো জায়গায় গেলেই আসলে ভালো লাগে। মেন রোড থেকে গেটে ঢুকলে স্মৃতিসৌধ অনেকটা ভিতরে, আর আমরা সেই স্মৃতিসৌধের সামনে থেকে ঘুরে তারপর আবার গেটের এই দিকে চলে আসলাম। এর মাঝে বাদাম কিনে খেয়েছি। এইখানে অবশ্য অন্যান্য কোনো খাবার পাওয়া যায় না, বাইরে থেকে কিনে খেতে হয়। ভিতরে শুধু বাদামটাই পাওয়া যায়। আর আমরা বাদাম খেলাম, তারপর ঘোরাঘুরি করলাম।
এইখানে অনেক পলাশ ফুল গাছ আছে, তবে শীতের দিনে পলাশ ফুল ফোটে আর এই পলাশ ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। পলাশ ফুল আমার খুবই প্রিয়। তবে গরমকালে তো আর পলাশ ফুল ফোটে না, সেজন্য আর পলাশ ফুল গাছের ওইদিকে গেলাম না। প্রচুর ফুল ফুটে আর অনেকগুলো গাছ পলাশ ফুল গাছ একদম নিচে বিছিয়ে থাকে। এরপর যদি শীতের দিনে এখানে আসি তবে পলাশ ফুল আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকটা সময় এখানে থেকেছি, এবার আসলে বাসায় যাব, তার আগে আর একটু ঘোরাঘুরি করে তারপর যাব। আর কিছুক্ষণ পর এখানে আর কোনো লোকজন আসলে থাকতে দিবে না। এরই মধ্যে বাঁশি বাজাচ্ছে, সবাই আসলে গেটের দিকে চলে যাচ্ছে, আমরাও গেটের দিকে এখন চলে যাব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এখানে অনেক শাপলা ফুল ফুটে আছে, লাল শাপলা, আর লাল শাপলাগুলো দেখতে অনেক ভালো লাগে। আমরা অনেক ছবি তুললাম, ভিডিও করে নিলাম, তারপর এখন গেটের দিকে চলে যাচ্ছি। আসলে আমরা অনেকটা ভিতরে এখন আছি, এখান থেকে গেট অনেকটা সামনে। এবার আমরা গেটের দিকে চলে যাব আস্তে আস্তে। এবার চলে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, আর এরপরই আমরা চলে যাব। এখনও অনেক লোকজন রয়ে গেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।